আসসালামু আলাইকুম, আমি TRICK Himu। আমি আজকে আপনাদের যে বিষয়ে ক্লাস নেব সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে আমাদের অনেকে phishing link পাঠায়, ঠিক আছে, যে 100 জিবি ফ্রি, ঠিক আছে, অমুক উদ্দেশ্যে দেখা গেছে বঙ্গবন্ধু জন্মদিন উপলক্ষে 100 জিবি ফ্রি, বা হচ্ছে যে অনেক সময় কি আসে যে ঈদ উপলক্ষে 100 জিবি ফ্রি দিচ্ছে, ঠিক আছে, এরকম লিঙ্ক আসে। তো আমাকে একজন পাঠাইছিল, আমি দেখাই, এই যে 26শে মার্চ স্বাধীনতা দিবসের 100 জিবি ফ্রি। তো আমি এটা কীভাবে রিমুভ করবো এটা আমি দেখাবো, ঠিক আছে, আজকে। তো এটা করলে কেমন দেখাবে আমি দেখাই আগে, ডেস্কটপ মোড অফ করি, ঠিক আছে। এই যে, তো এখানে একটা স্ক্রিনশট নেব আমরা। এবার হচ্ছে যে আমরা যে কোনো একটা ব্রাউজারে ঢুকে এখানে সার্চ করব যে which.com, ঠিক আছে, এই ওয়েবসাইটে চলে যাব, যে লুকআপ লেখা রয়েছে হুইস লুকআপ, ঠিক আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে সে লিঙ্কটা পেস্ট করব। যে লিঙ্কটা পেস্ট করলাম, পেস্ট করে এবার সার্চ করে দিব। সার্চ করলে এখানে এই ওয়েবসাইটের যাবতীয় ডিটেলস এখানে চলে আসবে। এখানে অ্যাবিউস মেল, এই যে অ্যাবিউস মেল, ঠিক আছে, অ্যাবিউস মেল যেটা, এটা দেখবেন। তো আমরা হচ্ছে যে অ্যাবিউস মেলটা নিয়ে নিলাম। আর হচ্ছে একটা অ্যাডিশনাল রেডি করতে হবে, তো আমি অ্যাডিশনালটা আপনাদের দিয়ে দিব, সমস্যা নেই। এই যে এই অ্যাডিশনালটা আমাদের লাগবে। তো এখানে কি কি চেঞ্জ করবেন, যে ইউআরএল লিঙ্কের জায়গায় ইউআরএল এটা আগে একটা বাদ দিয়ে এখন একটা সরি ইউআরএল এই যে এটা দিবেন, ঠিক আছে। আর ডোমেনের জায়গায় হচ্ছে যে ডোমেন দিবেন। ডোমেন কতটুকু, ডোমেন হচ্ছে যে এই যে টপ পর্যন্ত থাকবে, এখান থেকে হচ্ছে যে ফ্রি পর্যন্ত থাকবে। এই এতটুকু আবার হচ্ছে যে উপরে বসায় দিব। বাড়তি সংখ্যাগুলো কেটে দিবেন, ঠিক আছে।
তো হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এখন আমরা হচ্ছে যে কপি করে নিব। নিচে হচ্ছে যে মেল অ্যাড্রেস, যে মেল অ্যাড্রেস দিয়ে পাঠাবেন সেই মেল অ্যাড্রেস এখানে লিখে নেবেন। তো আমি কপি করে নিলাম। আর হচ্ছে যে সাবজেক্টটা কপি করে নিচ্ছি। তো আমরা হচ্ছে যে মেল অ্যাড্রেসে চলে যাই। তো এটাতে আমরা মেল করব, ঠিক আছে। কম্পোজে ক্লিক করে আমরা প্রথমে দিয়ে দিলাম। এবার হচ্ছে যে আমরা সাবজেক্ট দিয়ে দিব। এবার এখানে আমরা কম্পোজ দিব, যে অ্যাডিশনালটা রেডি করলাম। আর হচ্ছে যে অ্যাটাচে ক্লিক করব, চুজে ক্লিক করে আমরা হচ্ছে যে লিঙ্কটা দিয়ে দিব, লিঙ্ক সরি যে স্ক্রিনশটটা নিলাম ওই স্ক্রিনশটটা দিয়ে দিব। তো আমি আবারও প্রথম থেকে বলতেছি যে আমরা হচ্ছে যে টুতে দিব হচ্ছে যে অ্যাবুইস মেল যেটা, ঠিক আছে, এটা দিব। দিয়ে তারপর হচ্ছে যে সাবজেক্টের জায়গায় সাবজেক্ট দিলাম, আর হচ্ছে যে অ্যাডিশনালটা এখানে দিলাম, দিয়ে নিচে যে স্ক্রিনশটটা অ্যাটাচ করে দিলাম। আমাদের কাজ শেষ। এখন সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দিলে এটা সেন্ড হয়ে যাবে। আমার মেলটা সেন্ড হয়ে গেছে, এই মেলটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এভাবে মেল করার পরে এটা হচ্ছে 24 থেকে 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে হচ্ছে যে রিভিউ চলে আসবে। রিভিউ কেমন আসবে আমি দেখাই। এই যে অলরেডি হচ্ছে যে একটা ই আসবে যে hello, your complain has been received and it currently being verified, we will reply to you as soon as possible, ঠিক আছে। ওরা হচ্ছে আমার মেলটা অ্যাকসেপ্ট করেছে, এই জন্য হচ্ছে একটা রিসিভ মেল দিছে, ঠিক আছে। আর যখন এটা নষ্ট হয়ে যাবে তখন কেমন মেল আসবে দেখায়। এই যে we have suspend the domain and please have to check, thanks, ঠিক আছে। তো আমি আজকে আপনাদের যে বিষয়ে ক্লাসটা নিলাম, ঠিক আছে, এটা আপনারা নিজেরা ট্রাই করবেন। যখন দেখবেন যে আপনাদের বা আপনাদের পরিচিত কারোর হচ্ছে যে এমন মেল, মানে এমন হচ্ছে যে লিঙ্ক দিয়েছে, হুটহাট করে এই লিঙ্কে ক্লিক করতে মানা করবেন। আর হচ্ছে যে এই লিঙ্কে আপনারা যে ব্রাউজার দিয়ে কাজ করবেন, মানে সেই ব্রাউজারে হচ্ছে ই করবেন, কোনো আইডি লগ ইন রাখবেন না বা কোনো কিছু রাখবেন না। ফ্রেশ একটা ব্রাউজার দিয়ে আপনারা, আমি যেভাবে দেখালাম যে পেস্ট করে আমি ওটা ব্রাউজ করলাম, তো আপনারাও কোনো আইডি লগ ইন না রেখে ওরকম ব্রাউজ করে নিয়ে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে যেটা দেখালাম এভাবে কাজটা করবেন, ঠিক আছে। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।